আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। গাজা যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি ইসরায়েল, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। ফিলিস্তিনের গাজা একটি যুদ্ধবিরতি লক্ষ্য যুক্তরাষ্ট্রের দেওয়া নতুন প্রস্তাবে ইসরায়েল সম্মতি দিয়েছে বলে দাবি করেছেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় অ্যান্টনি ব্লিংকেন। একই সঙ্গে তিনি হামাসকে চুক্তি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন। সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এই তথ্য জানান মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। তেল আবিবে বৈঠক পরে কিলিং বলেন, যুক্তরাষ্ট্র বিরতি নিয়ে নেতানিয়াহুর সঙ্গে আমরা কার্যকর আলাপ হয়েছে। যুদ্ধবিরতি আলোচনাকে ইতিবাচক বলেও মন্তব্য করেন তিনি। বেসিবি নেতানিয়াহু জানিয়েছেন, যুক্তরাষ্ট্র যে যুদ্ধবিরতি প্রস্তাব দিয়েছেন তা নিয়ে মেনে নিচ্ছেন। এখন হামাস তা মেনে নিলেই এই অঞ্চলে আর যুদ্ধ থাকবে না। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে আজ একটি অত্যন্ত ঘটনামূলক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েলের বন্দিত্ব মুক্তি দিয়ে গাজায় ফিলিস্তিনের স্বীকৃতি ফেরানোর বিষয়টি এখন হামাসের উপর নির্ভর করছে। কিলিং আরও বলেন, জানান, যেসব অর্থনৈতিক প্রস্তাবে যুদ্ধবিরতি প্রস্তাবে আটকে রেখেছিল সেগুলো দ্রুত করতে যুক্তরাষ্ট্রের তরফ থেকে যে সংকট প্রস্তাব দেওয়া হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যেসব প্রস্তাব মেনে নিয়েছে, এরপরেই তিনি হামাসকে এই প্রস্তাব মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে প্রায় 2.5 ঘন্টা ব্যাপী বৈঠক করেন ক্লিং। যে সময় সেই বৈঠকে ইসরায়েলের অন্যান্য শীর্ষ নেতানিয়াহু উপস্থিত ছিলেন। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপ আলোচনা তিনি বলেন, সম্ভাবনা গাজায় একটি যুদ্ধবিরতির জন্য চুক্তির লক্ষ্য এই প্রচেষ্টায় সর্বশেষ সুযোগ। এ সময় হামাসকে এই প্রস্তাব মেনে নেওয়া আহ্বান জানিয়েছেন। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন, এখন হামাসের জন্য একই কাজ করার বার্তামূলক এবং তারপর স্বাস্থ্য স্থায়ী সংস্থায় পক্ষগুলো মার্কিন যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের একত্র হতে হবে এবং তারা কিভাবে বাঁচবে।